আসসালামু আলাইকুম viewers, Habib blog three sixty YouTube channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন একটা বাইক নিয়ে আসলাম, সেটা হচ্ছে হিরো কোম্পানির জনপ্রিয় একটা বাইক বর্তমান সময়ে, হিরো এক্সট্রিম একশো পঁচিশ সিসির বাইক দেখতে পাচ্ছেন। এটা বয়স মাত্র এক মাস, শোরুম কন্ডিশন রয়েছে। দেখেন ব্র্যান্ড নিউ অবস্থা যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন পাবেন। বিশেষ করে সামনে চাকার কন্ডিশনটা ফলো করেন, নতুন অবস্থায় যে টায়ারের দাগ থাকে সেই দাগটা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। এছাড়া ডিস্ক প্লেট এবং এবিএস সেন্সরে কোনো ধরনের সমস্যা নেই, ব্র্যান্ড নিউ অবস্থায় আছে। আর এটা হেডলাইটটা কন্ডিশন দেখেন, হেডলাইটটা কিন্তু এটা একটু অ্যাগ্রেসিভ করছে, এটা আপনারা সকলেই জানেন। লুকটা অনেকটাই ভালো করছে আগের যে বাইকগুলো ছিল হিরোর বাইক তার থেকে। তো ট্যাঙ্কের কন্ডিশনটা দেখেন, ট্যাঙ্কিতে কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, যেহেতু মাত্র এক মাস ব্যবহার করা, এক মাস ব্যবহার করা বাইকে কিছুই হয় না, এটা আপনারা সকলে জানেন। হয়তো বা অনেকে কমেন্টস করতে পারেন যে মাত্র এক মাসে কেন বাইক বিক্রি করলো। এটা মূলত যার বাইক ছিল উনি এই সিটের কারণে বিক্রি করছে, সিটটি একটু উঁচা আর বিশেষ করে টু পার্টের, তার জন্য উনি বিক্রি করে দিয়েছে বাইকটি, তাছাড়া আর কিছু না। উনি সম্ভবত সামনে নির্বাচন করবে, তার জন্য এই বাইকটি উনি সেল করে দিয়েছে। উনি হচ্ছে অন্য বাইক নেবেন, এক প্লেন সিট যে বাইকের ওই বাইকটাই নেবেন উনি, তার জন্যই বাইকটা বিক্রি করে দিয়েছে। এটা আপনাদেরকে বলে দিলাম, জেনুইন যে কথাটা সেটাই বলে দিলাম। ইঞ্জিনটা ফলো করেন, ইঞ্জিন আনটাচ, এক মাসে কিন্তু ইঞ্জিনের হাত দিবেন, এটা আপনারা সকলে জানেন। এটার সাথে অফিসিয়ালি সার্ভিস বই, ওয়ারেন্টি বই পেয়ে যাবেন, এছাড়া আমাদের কাছে গ্যারান্টি পেয়ে যাবেন। তো বাইকটা কত কিলোমিটার চলছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিই, মিটারটা ফলো করেন। বাইকটি চলছে মাত্র চোদ্দোশো পঁচিশ কিলোমিটার। এটা কিন্তু অরিজিনাল মিটার, মিটার টেম্পার করা হয় না, মিটারের গ্যারান্টি পেয়ে যাবেন। আর বর্তমান সময় দেখতে পাচ্ছেন ছয়টা একুশ, এখনও ছয়টা একুশ বাজে। তো ব্র্যান্ড নিউ অবস্থায় রয়েছে, মিটার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। মিটার যদি টেম্পার করা থাকে, এটা যদি প্রুভ করতে পারেন যে টাকাতে বাইক ক্রয় করবেন ওই টাকা ফুল পেড করে দিব, আমাদের বাইকটা আমাদের কাছে ফিরিয়ে দেবেন। এছাড়া ট্যাঙ্কির উপরের পার্ট অংশ দেখেন, এখানে কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। তো বাইকটার সাইড কভার, ব্যাক প্যানেলটাও দেখিয়ে দিচ্ছি, দেখেন এখানে কোনো ধরনের সমস্যা নেই। এক্সজস্টের কন্ডিশনটাও দেখেন, ফলো করেন, এক্সজস্টের নতুন অবস্থা যেরকম থাকে সেম কন্ডিশন রয়েছে। তো বাইকটার পিছনের টায়ারের কন্ডিশনটা দেখেন, টায়ারের যে দাগটা থাকে সেই দাগটাও কিন্তু আছে, এটা আপনারা সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন। বাইকটা হচ্ছে অন টেস্ট অবস্থা আছে, অন টেস্ট অবস্থা থাকা মানে সারা বাংলাদেশ যে কোনো জেলায় নাম্বার হবে নিজ নামে, কোনো ধরনের প্রবলেমে পড়বে না। এটা ব্যাক লাইট, সাইড ইন্ডিকেটর কোনো ধরনের সমস্যা নেই। তো এখন আপনাদেরকে বাইকটার ডান পাশের অংশটুকু দেখাবো। দেখেন এখানে কোথাও কোনো স্পট নেই, নতুন অবস্থায় যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন পাবেন। তো ব্র্যান্ড নিউ একটা বাইক, নতুন অবস্থায় যেরকম থাকে সেম কন্ডিশন রয়েছে। যদি অনেকে হয়তো বা আপনার নতুন কন্ডিশনে বাইক খুঁজতেছেন অথবা আপনার নতুন কিনবেন নতুন শোরুম থেকে, যদি নতুন শোরুম থেকে যদি কিছু টাকা ডিসকাউন্টে নতুনের মতো বাইক পাওয়া যায় তাহলে নেবেন, তাহলে এই বাইকটি দেখতে পারেন। তাদের জন্য এই বাইকটা মূলত ব্র্যান্ড নিউ অবস্থায় আছে, প্যাকেট একটা গাড়ি, শোরুম কন্ডিশন, মাত্র এক মাস ব্যবহার করা, তিন হাজার চোদ্দোশো কিলোমিটার চলছে। তো এই বাইকটা নতুন থেকে আপনারা দশ থেকে পনেরো হাজার টাকা কমে আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। এটা ফিক্সড প্রাইস বলে দিচ্ছি, দশ থেকে পনেরো হাজার টাকা কমে এই বাইকটা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। তো যারা বিশেষ করে নতুন কিনবেন, নতুন কেনার ইচ্ছা আছে, তারা অবশ্যই আমাদের এই বাইকটা দেখে যাবেন, আমাদের শোরুমটি ভিজিট করে যাবেন। যদি এটা নতুনের মতো লাগে নিবেন, কম টাকার মধ্যে পেয়ে যাবেন, ওই টাকা দিয়েই নাম্বার করে নিতে পারবেন। এছাড়া অন্যান্য বাইকগুলো দেখতে পারেন, ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইক, মনোটন বাইক আছে। তাছাড়া Suzuki G S X R version two, Avenger, R one five bike available আমাদের শোরুমে। এছাড়া F Z S version three deluxe bike আছে। এই পাশে আপনার পালসার বাইক দেখতে পাচ্ছেন। তো শোরুম কন্ডিশনের বাইক যারা নিতে যাচ্ছেন, বিশেষ করে কম চলা কম বয়সের বাইক ক্রয় করবেন, তারা অবশ্যই আমাদের শোরুমটি ভিজিট করবেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে দোকান নং চার এবং পাঁচ, শিবনাথ স্কুল মার্কেট, তুহিন রোড, পুরাতন বাসস্ট্যান্ড, টাঙ্গাইল। এছাড়া ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।